আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে লাইভে চলে আসলাম সকাল সকাল, এখন সকাল নয়টা বাজে। তো এখন প্রত্যেকেরই নাস্তার টাইম, তো আমারও নাস্তার টাইম। তো নাস্তা করতে যাব, নাস্তা করব। তো আমরা তো ব্যাচেলার, আপনারা সবাই জানেন, রান্না করে খেতে হয়। গতকালকে গ্যাস ছিল না, তো পাশের রুমমেটরা, এই যে এটা হলো পাশের রুমমেট, তো পাশের রুমমেটরা রান্না করছিল, তো আমি এসে রান্না করতে পারিনি, তো তাদের সাথে খাবারটা শেয়ার করছিলাম। তো এখন তো আর গ্যাস নাই, এখন রান্না করবো কীভাবে, নাস্তা করবো কীভাবে? এই দেখেন গ্যাস একদম খালি হয়ে গেছে, খালি। আজকে গ্যাস কিনতে হবে, গ্যাস না কিনতে পারলে রান্না করতে পারবো না। আমি তো নয় সকালে নাস্তা না করতে পারলে দুপুর যে লাঞ্চ করতে পারবো না, কিন্তু আমার পাশে রুমমেট আছে একজন, সে হলো সবসময় বাসায় থাকে, তো বাসায় থাকলে তো রান্না করে খেতেই হবে, তার জন্য হলো গ্যাসটা আনতে হবে আমাদের। আমরা তিনজনে মিলে গ্যাস ব্যবহার করে থাকি। তো জানি না এখন গ্যাসের দাম কত, তো গ্যাস আনতে হবে আমাদের, যে গ্যাস আনতে হবে আপনার কত টাকা, তেরোশো পঞ্চাশ টাকার মতো লাগতে পারে। তো তেরোশো পঞ্চাশ টাকা আমরা করব, কালেকশন করে তারপর হলো আপনার গ্যাস নিয়ে আসবো। মানে বুঝতে পারেন এটা একটা ময়লা, আসলে ময়লা না, এটা একটা গোটা, ঠিক আছে? এই গোটাটা যায় না, যতই চিমটাই যাই করি যায় না, এই যে রয়ে গেছে। যাই হোক, সকাল গোসল করে ফেললাম, মাথাটা ঠান্ডা হয়ে গেল। চুল অনেক হয়ে গেছে মাথায়, চুল কাটানোর জন্য সেলুনে যেতে হবে। যাই হোক, সবাই কেমন আছেন, ভালো আছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সকালে কে কে ব্যাচেলার, যারা যারা ব্যাচেলার আছেন তারা কে কে কী কী রান্না করেছেন বা কী নাস্তা করেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকে আমার সকালে নাস্তা হবে, যেহেতু আমার কাছে আমাদের গ্যাস নাই, গ্যাস না থাকার কারণে রান্না করতে পারতেছি না। তো আজকে সকালে নাস্তা হবে একটা ডিম, ডিম সিদ্ধ। এটা গতকালকে সিদ্ধ করা হয়েছিল, তো এইটা দেখি এটা গতকালকে সিদ্ধ করা হয়েছিল কিন্তু খাওয়া তো হয় নাই, রাইখে দিছিলাম। দেখি এটা ভাঙার পর দেখবো এটার ভিতরে ডিমটা কি নষ্ট হয়ে গেছে না খাওয়ার উপযোগী। তো এটা আপনার এখনই দেখতে পারবেন, কারণ আমি এখনই এটা ভাঙবো, তারপরে ভেঙে আপনাদের সামনেই খাবো, দেখাবো আপনাদের প্র্যাকটিক্যাল। গতকালকে সিদ্ধ ডিম আজকে সারা আজকে গত সারা রাত আপনি চলে গেছে, এটাই এইখানেই ছিল। তো এইটা তো আর গরম দেওয়া হয়নি, তো দেখা যায় গরম ছাড়া এখন খাওয়া যায় কিনা এটা, এই ডিমটা, এটাই দেখবো। ঠিক আছে, বাস্তব ভাই, বাস্তবতা যে কতটা কঠিন বলার বাইরে। আমি দুই দিন কয়েকদিন আগে লাইভ করছিলাম, সেখানে বলছিলাম যে সকালে আমি এই খাবারগুলো খাইতে পারি। আবার এই কথা বলছিলাম যে অনেকেই খায় না, সকালে নাস্তা করে না, শুধু দুপুরে লাঞ্চ করে। তো আমিও তাদের মতোই হয়ে গেলাম যে সকালে আমিও নাস্তা করতে পারতেছি না। আজকে নাস্তা বলতে এই ডিমটা শুধু সকালে একটা ডিম খেয়ে শুধু থাকাটা আসলে অনেক কষ্টকর, ঠিক আছে। তারপরে আল্লাহর কাছে শুক্রিয়া, তো আমি যে ডিম খাইতে পারতেছি, একটা একটা ডিম এক গ্লাস বা দুই গ্লাস পানি খেলে মোটামুটি থাকা যাবে দুপুর পর্যন্ত, সমস্যা নাই। কিন্তু আর অনেকে আছে তারা এই ডিমটাও খাইতে পারতেছে না, টাকা যে অভাবে পড়েছে সেই বুঝতে পারে যে সে টাকাটার কতটা মূল্য, টাকা ইনকাম করা কতটা দরকার। যাদের টাকা পয়সা আছে তারা তার টাকার মর্ম বুঝবে না, তাই না? এটাই বাস্তব। তো এখন এই ডিমটা আমি খাবো, আপনারা যাদের সাথে আছেন দেখবেন, ব্যাচেলার যেহেতু আমি, ব্যাচেলার থাকলে ভাই কষ্ট করতেই হবে, এটাই স্বাভাবিক। সবসময় যে আপনি রান্না করে খাইতে পারবেন এমন, আর সবসময় যে বাইরে যা খাইতে পারবেন এমনও না। কারণ সকল কিছু বিবেচনা করে দেখা যায় যে ব্যাচেলাররা কষ্টই থাকে অনেক। আসলে কষ্ট না করলে কষ্টের যে একটা মর্ম ওইটা বোঝা যায় না। টাকা থাকা হাতে ঠিক না, তাহলে কষ্ট উপলব্ধি করতে পারবো না আমরা। এই কারণে আল্লাহ তাআলা মানুষকে কষ্ট, সুখ, দুঃখ দুটোটাই দিয়েছে। যার টাকা পয়সা আছে তার ফ্যামিলিতে শান্তি নেই, যার ফ্যামিলিতে শান্তি আছে তার হয়তো টাকা পয়সা নাই, অর্থ নাই এরকম। কিন্তু মানুষ কিন্তু আপনার দুঃখ কষ্টের মধ্যে দিয়ে বড় হয়। তার মধ্যে দুঃখ কষ্টের মধ্যে হলেও ব্যাচেলারটা, ব্যাচেলার লাইফটা একটু দুঃখ নিয়ে আরও বেশি থাকে। কারণ একটাই, কারণ হলো আপনার ঠিক মতো।
একটা জিনিস ইচ্ছা করলেও ওই জিনিসটা খাইতে পারেন না, কারণ কি আর্থিক সমস্যার কারণে বা অন্যতা অন্যান্য ব্যস্ততার কারণে এরকম হয় অনেক সময় এরকম। তো যাই হোক, আমি এখন এই ডিমটা খাবো আপনাদের সামনে, ভাঙিয়ে দেখি ভালো আছে কিনা নষ্ট হয়ে গেছে, এটা দেখবো আজকে। তো মজো মজো আচ্ছা, আমরা একটা কাজ করতে পারি, একটা প্লেট নিয়ে আসি। প্লেট নিয়ে আসলে তাহলে এটা ধুয়ে খেতে পারবো। I am coming. এই হলো প্লেট, ঠিক আছে। আর এখন আমরা এই প্লেটের মধ্যে ডিমটা রাখবো। তো সোলা সোলা শুরু করে দেই। ব্যাচেলার আমি ব্যাচেলার, দিন শেষে খাওন থাকে না আমার। ব্যাচেলার আমি ব্যাচেলার, দিন শেষে খাওন থাকে না আমার। ব্যাচেলার আমি ব্যাচেলার, দিন শেষে খাওন থাকে না আমার। ঢাকনা উঁচা করি কড়াই দেখি খালি, ঢাকনা উঁচা করি পাতিল দেখি খালি। আমি ব্যাচেলার আমি ব্যাচেলার, দিন শেষে খাওন থাকে না আমার। ব্যাচেলার আমি ব্যাচেলার, দিন শেষে খাওন থাকে না আমার। সকালের নাস্তা ডিম দিয়ে সারতে হয়, আর কিছু খাবার নেই, তাও ব্যাচেলার লাইফ চলতে হয়। অনেকেই আছে নাস্তা না করে দুপুরে লাঞ্চ করতে হয়। আমি ব্যাচেলার আমি ব্যাচেলার, দিন শেষে খাওন থাকে না আমার। আমি ব্যাচেলার আমি ব্যাচেলার, দিন শেষে খাওন থাকে আমার। যাই হোক গাইস, ডিমটা ছুলে ফেলেছি। আর ডিমটা আমি দেখবো, সুখে দেখবো যে এই ডিমটা আসলে ভালো নাকি। তার আগে আমি ডিমটা সুন্দর করে ধুয়ে নিই, পানি দিয়ে ডিম ধুয়ে নেব সুন্দর করে। গাইস হুম ডিম ভালো, খাওয়া যাবে। আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা চলে গেলেন কেন? দেখেন ডিমের কালারটা সেই, গতকালকে কি সিদ্ধ করা হয়েছে কিন্তু কিন্তু ডিমের ভিতরে কুসুমগুলো অনেক ভালো, সুন্দর, কালো হয়ে যায় না। তো এটা এই ডিমটা খাওয়া যাবে। তো এই ডিমটা খেতে গেলে একটু লবণ দিলে একটু বেটার হয়। তো আমি লবণ খাবো না, লবণ আমি খাইতে পারি কিন্তু কিন্তু তো আমি খাবো না। আমার এক বড় ভাই বলছে যে, বড় ভাই না, পরে আমি একটা ভিডিওতে দেখছি যে লবণ বেশি খেলে আপনি কিডনিতে সমস্যা হয়। তো লবণ সবাই কম কম খাবেন, কম কম খাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? বিসমিল্লাহ, আমি এটা খাওয়া শুরু করি। আজকে একটি ডিম আমার সকালের নাস্তা। জানি না আজকে সকালে কে কি খেয়েছেন। একটি ডিম আমার সকালের নাস্তা। আমাদের লাইভ প্রায় এগারো মিনিট হয়ে গেছে। ভালো গাইজ, ডিম খাওয়া শেষ, এখন একটু পানি খাবো, তাহলেই আমার আজকে সকাল নাস্তাটা ক্লিয়ার হয়ে গেল।
আজকে সকালে কে কি দিয়ে নাস্তা করেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। মিলা আজকে মিলাবো যে আজকে আমাদের সাথে আমার সাথে আপনাদের মিলে গেছে নাকি, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কি কি দিয়ে নাস্তা করেছেন আপনারা সকালে। হুম, the end, শেষ। গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bachelor food and blog zero point one এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা যারা করেননি তারা অবশ্যই করে দিবেন, কারণ আমি এই চ্যানেলে ব্যাচেলার সম্পর্কে ভিডিও বানাই থাকি। যেমন আজকে লাইভ করলাম, বাস্তব ঘটনা তো আপনাদের বললাম যে গ্যাস নাই, গ্যাস না থাকার কারণে আমি রান্না করতে পারি না, রান্না না করার কারণে আজকে একটা ডিম দিয়ে আমার সকালের নাস্তাটা সেরে ফেলতে হলো। তো এটা বাস্তবতা ভাই, অনেক সময় আছে আমরা না খেয়েও থাকি, ঠিক আছে, এরকম হয় অনেক সকাল। আমার অনেক দিন গেছে যে আমি না খেয়ে আছি, কিন্তু আমার মা যখন বাবা ফোন দেয় তখন আমি আমার বলতে হয় যে হ্যাঁ বাবা মা আমি খাইছি, সমস্যা নাই, তারা টেনশন করে না। কিন্তু অনেক সময় আমরা এরকম না খেয়ে থাকি, তাদেরকে বলা যায় না, আসলে বললে আসলে খারাপ লাগে বা তারা খারাপ, তাদের কষ্ট মনে কষ্ট পাবে, তাই জন্য আর বলা হয় না। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই দিনে জ্ঞান অর্জন করবেন, ভালো থাকুন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা করেছেন তাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।